মেক্সিকোর এক প্রত্যন্ত গ্রাম কুমালায় Pedro Páramo নামের একটা লোক থাকতো, যার ছেলে হুয়ান তাকে খুঁজতে এই গ্রামে আসে। কিন্তু এইখানে তার সাথে ঘটে যায় এমন কিছু ঘটনা যেটা কোনোদিনও কল্পনা করতে পারেনি। কুমালার অজানা রহস্য জানার পর হুয়ান বুঝতে পারে এইখানে আসা তার সবথেকে বড় ভুল সিদ্ধান্ত ছিল। Pedro Páramo আসলে কে, কি এই গ্রামের রহস্য, সেটা জানতে হলে দেখতে হবে হুয়ান রুফলোর লেখা ক্লাসিক মেক্সিকান নোভেলের উপর নির্মিত মুভি Pedro Páramo. Juan প্রেসিয়াদোর মা দলরিতা 7 দিন আগে মারা গেছে। তার শেষ ইচ্ছে ছিল হুয়ান বাবার সাথে দেখা করে তার সম্পত্তির অংশ নিক। সেই উদ্দেশ্যে হুয়ান চলেছে প্রত্যন্ত এক গ্রাম কুমালায় তার বাবা পেদ্রো পারামোকে খুঁজতে। মেক্সিকোর বিস্তীর্ণ মরুভূমির মাঝে হুয়ান একা দাঁড়িয়ে। অনেক দূরে দেখা যায় একটা লোক খচ্চর নিয়ে কোথাও চলেছে। জিজ্ঞাসা করলে জানায় লোকটা কুমালার রাস্তা চেনে, তাই ওর সাথে হুয়ান চলল স্বপ্নের পথে। লোকটার নাম আবন্দিও মার্টিনেজ। কথাবার্তার মাঝে জানা গেল যে হুয়ান কখনো তার বাবাকে দেখেনি, শুধু নাম শুনেছে। পেদ্রোর নাম শুনতে আবন্দিও হেসে বলে, আমিও পেদ্রোর ছেলে, আর সে তো কয়েক বছর আগেই মারা গেছে। হুয়ান চমকে যায়, কি বলবে ভেবে পায় না, বিশ্বাস অবিশ্বাসের দ্বন্দ্ব। কুমালার রাস্তা দেখিয়ে আবন্দিও নিজের পথে হেঁটে চলল। হুয়ান তো গ্রামে পৌঁছে অবাক। মা যেমনটা বলেছিল তার থেকে কুমালা সম্পূর্ণ আলাদা, জনশূন্য, ভুতুড়ে। বহু বছর কেউ আসেনি বোধহয়। আবন্দিও গ্রামে থাকার জন্য এদুভিকেসের সাথে দেখা করতে বলেছিল। সেই অনুমান করে বাড়ি খুঁজতে গিয়ে কালো কাপড় পরে বুকে মৃত বাচ্চাকে নিয়ে হেঁটে চলা এক মহিলা দ্রতিয়া এদুভিকেসের বাড়ি দেখিয়ে দিল। ওনার গোটা বাড়িতে অগুন্তি আসবাবপত্র। জিজ্ঞাসা করলে জানতে পারলো সবাই গ্রাম ছাড়ার আগে এইসব জিনিস নাকি এখানে ফেলে গেছে। উপরের একটা ছোট্ট চিলেকোঠার মতো জায়গায় এদুভিকেস হুয়ানকে থাকতে দিয়ে প্রশ্ন করলো, তুমি দলরিতার ছেলে তাই তো? এদুভিকেসের প্রশ্নে হুয়ান চমকে উঠল। আসলে তোমার মা বলেছিল তুমি আসছো। হুয়ান অবাক হয়ে জিজ্ঞাসা করে, কিন্তু মা তো মারা গেছে, তো আপনি জানলেন কি করে? এদুভিকেস হেসে বলে, দলরিতা আমার বন্ধু, তাই আমার থেকে ভালো কে জানবে। খেতে বসার সময় এদুভিকেস বলে, আমার অবশ্য তোমার মা হওয়ার সুযোগ এসেছিল, কিন্তু কোনো কারণে সেটা হয়ে ওঠেনি। হুয়ান আরো অবাক হয়। আসলে যেদিন দলরিতার সাথে পেদ্রোর বিয়ে হয় তখন ওর মেন্স চলছিল, তাই দলরিতা বিয়ের রাতে এদুভিকেসকে ওর জায়গায় যেতে বলে। কিন্তু নেশায় মত্ত পেদ্রো সেই রাতে বেহুশ হয়ে ঘুমিয়ে পড়েছিল। দলরিতার সাথে সব ভালোই চলছিল, কিন্তু পেদ্রোর কঠোর স্বভাবের বিরুদ্ধাচরণ করার জন্য পেদ্রো দলরিতাকে বোনের বাড়ি কলিমা পাঠিয়ে দেয়। এদুভিকেস এরপর পেদ্রোর ছেলে মিগেল পারামোর গল্প শোনায়। এই ব্যাপারে হুয়ান কোনোদিন জানতো না। পেদ্রো সম্পত্তির একমাত্র ভাগিদার মিগেল একদম হয়েছিল বাবার মতো। ছোট থেকে একাধিক মেয়ের সাথে শারীরিক সম্পর্ক রাখাই তার নেশা। এদুভিকেসের বাড়িতে অনেক সময় এসে রাত কাটাতো। তারপর কন্টলার এক মেয়ের প্রতি ঝোঁক বাড়লে বাড়ি ফিরত মাঝরাতের পর, কিন্তু সেদিন ফিরল না। এখনো মনে আছে চার্চের ফাদার সেদিন ওর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে চায়নি। কথিত আছে ফাদার স্বর্গে যাওয়ার জন্য প্রার্থনা না করলে মৃত্যুর পর তার অতৃপ্ত আত্মা এই জগতেই থেকে যায়। ফাদারের এমন করার কারণ ছিল তার ব্যক্তিগত ক্ষোভ। ওনার ভাগ্নিকে মিগেল ধর্ষণ করেছিল, এমনকি তার বাবার খুনিও ছিল মিগেল। তবে ভাগ্নি যেমনটা আশা করেছিল তেমনটা হলো কই, কারণ ফাদারকে পেদ্রো অর্থের লোভ দেখিয়ে ঠিকই ছেলের আত্মার মুক্তির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করিয়ে নিয়েছিল। পেদ্রো জানে ফাদার অর্থলোভী, টাকার জন্য ঈশ্বরের বিরুদ্ধে যেতেও রাজি। এই যেমন কুমালার এক মহিলা তার বোনের আত্মহননের পর আত্মার মুক্তির জন্য ফাদারের কাছে আসলে ফাদার জানিয়েছিল আত্মহননের মতো পাপ ঈশ্বর ক্ষমা করেন না, তবে অর্থের ব্যবস্থা করলে তিনি ওর আত্মার মুক্তির জন্য প্রার্থনা করবেন। কিন্তু অর্থের যোগান করবে কে? ফলে মহিলাটির বোনের আত্মা মুক্তি লাভ করে না।
আর সেই মৃত মহিলা আর অন্য কেউ নয়, স্বয়ং এদুভিগেস। হুয়ানকে এতক্ষণ গল্প বলার পর এদুভিগেস মোমবাতি নিয়ে হারিয়ে যায়। শত খুঁজেও হুয়ান তার অস্তিত্ব পায় না। সারা বাড়ি জুড়ে আসতে থাকে কাতর কান্নার শব্দ, সাথে এক পুরুষের আত্মীয়। হুয়ান ভয় হতচকিত হয়ে চিলেকোঠায় আসলে আরেকজন মহিলাকে লণ্ঠন হাতে প্রবেশ করতে দেখে। ওর নাম দামিয়ানা। হুয়ান আসার খবর শুনে সে মেদিয়ালুনা থেকে ছুটে এসেছে। মায়ের থেকে শোনা, ছোটবেলায় দামিয়ানা হুয়ানের দেখাশোনা করত। তাকে দেখে মনে সাহস আসলে বাড়িতে কান্না আর একটা লোকের আর্তনাদের ব্যাপারে জানায়। কিন্তু দামিয়ানা বলে ভয়ের কিছু নেই, এগুলো সব পূর্ব ঘটনা। এক সন্ধ্যায় এই বাড়িতে জমি অধিগ্রহণের ব্যাপারে টরিবিও এলাকার ডন ফুলোর সাথে দেখা করতে আসে। টরিবিও চেয়েছিল ফুলোরের সাহায্যে প্রতাপশালী পেদ্রোকে ক্ষমতা থেকে সরাবে, কিন্তু সে জানতো না এই ফুলোর আসলে পেদ্রোর ডান হাত। সে আদেশ অনুযায়ী টরিবিওকে দড়িতে ঝুলিয়ে শ্বাস রোধ করে মেরে ফেলে। আসলে ফুলোর মেদিয়ালুনার অধিবাসী। এই এলাকা একসময় প্রচুর ধার দেনায় ডুবে গেলে দলরাসের পরিবার মেদিয়ালুনার জমি কিনতে চাইলে পেদ্রো উল্টে দলরাসের ছোট মেয়ে দলরিতা অর্থাৎ হুয়ানের মাকে চটজলদি বিয়ে করে পুরো জমি নিজের নামে করে নেয়। বিয়ের দিন সবাই খুব আনন্দ করে এবং খাওয়া দাওয়া করে কাটিয়ে দেয়। আর যেটুকু উচ্ছিষ্ট বেঁচেছিল সেটা দামিয়ানা লুকিয়ে দ্রতিয়াকে দেয়। অচ্যুত হওয়ার জন্য সবাই ওকে নিচু চোখে দেখে। এই শুভ লগ্নেই দলরিতার মেন্স চলার জন্য এদুভিগেসকে নেশায় মগ্ন পেদ্রোর সাথে রাত কাটাতে বলে। আর এটার কথাই এদুভিগেস হুয়ানকে বলেছিল। গল্প শেষ করে হুয়ান দামিয়ানার সাথে অন্ধকার শুনশান রাস্তা ধরে এগিয়ে চলল পেদ্রোর বাড়ির দিকে। দামিয়ানা বলে, জানো, এই জায়গার প্রতি গলিতে এমন অনেক আত্মা আছে যারা আজও মুক্তি পায়নি। এদের মধ্যে বেশিরভাগ এমন মানুষের আত্মা যাদের পেদ্রো নিজের বাবার মৃত্যুর পর মেরেছিল। আচ্ছা দামিয়ানা, আপনি কি করে জানলেন যে আমি আসছি? দামিয়ানা এই প্রশ্ন শুনে চুপ করে রইল। হুয়ান জিজ্ঞাসা করে, আপনি জীবিত নাকি মৃত? কিন্তু কথা শেষ করার আগেই দামিয়ানা ঝড়ের বেগে রাস্তার মোড় ঘুরতেই হারিয়ে যায়। হুয়ান চিৎকার করে ডাকে, কিন্তু শুনশান গলির আধারে তার অস্তিত্ব ছাড়া আর কেউ নেই। নিস্তব্ধতার মাঝে বাকরুদ্ধ হুয়ান। মাকে ওর বোনের বাড়ি পাঠিয়ে বাবা একবারের জন্য আনতে যায়নি। শেষ জীবন পর্যন্ত উনি কুমালা আসার স্বপ্ন দেখতেন। হঠাৎ শোনা গেল দুই মহিলার গুঞ্জন। তারা কাউকে দেখে পাশের একটা বাড়িতে লুকিয়ে পড়ল। হুয়ান ছুটে যায় ওদের দিকে, কিন্তু দমকা হাওয়ায় মিলিয়ে গেল। শুধু তাই নয়, চাঁদনি রাতে হুয়ান দেখছে সেই সব অসহায় মানুষগুলোকে যাদের পেদ্রো নৃশংসভাবে মেরে ফেলেছিল। হুয়ান স্বপ্ন আর বাস্তবের মায়াজালে ফেঁসে প্রাণ বাঁচাতে দৌড়ে কিছুটা দূর এসে উল্টে পড়ে যেতেই এক দম্পতিকে দেখতে পায়। ওকে ঘরে আশ্রয় দিয়ে সকালে রাস্তা দেখিয়ে দেওয়ার প্রস্তাব দিয়ে ক্লান্ত হুয়ান মেঝেতেই শুয়ে পড়ে। সারা রাত হুয়ান জ্বরের মধ্যে কাঁপতে থাকে। সকালে ঘুম ভাঙলে দেখে মেয়েটা পাশে নগ্ন অবস্থায় বসলো। ওর সাথে যে লোকটা ছিল সে ওর স্বামী নয়, বরং ভাই। তাকে একসময় পেদ্রো থেকে শুরু করে মিগেল একে একে ভোগ করেছে, আর হয়তো হুয়ানও করবে। কিন্তু হুয়ান তার নগ্ন শরীর উপেক্ষা করে আবার ঘুমিয়ে পড়ে। সময় গড়িয়ে যায় নদীর স্রোতের মতো। যখন হুঁশ ফিরল দেখে রক্তমাংসের মেয়েটার শরীর কাদায় পরিণত হয়েছে। তার ভাইয়ের আত্মা এতদিন অন্য পুরুষের অপেক্ষায় ছিল, সে তো গেছে, এর সাথে মেয়েটার আত্মাও মুক্তি লাভ করেছে। সারা ঘর ভর্তি কাদা। হুয়ান ভয় ঘর থেকে বেরিয়ে দৌড়তে শুরু করলো। দূর গলি থেকে লোকদের গুঞ্জন আর বাদ্যযন্ত্রের আওয়াজ ভেসে আসছে। হুয়ান আওয়াজ লক্ষ্য করে হেঁটে চলল। একটা সময় মাঠে এসে দেখে আকাশে একাধিক মহিলা ও পুরুষের অতৃপ্ত আত্মা নগ্ন অবস্থায় ঘুরে চলেছে। আর এই ভয়ানক দৃশ্য দেখে হুয়ান প্রাণ হারায়। এরপর কেটে গেছে বেশ কিছুদিন। মৃত্যুর পরেও হুয়ান পেদ্রো পারামোর ব্যাপারে সব জানতে পারেনি। তার আসল রহস্য কি, জীবনের কোন কঠিন ক্ষণে পেদ্রোর যাত্রা শুরু হয়েছিল। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ দ্রতিয়া আছে এই না বলা কাহিনীর জন্য।
পেদ্রো ছোটবেলায় দাদু ঠাকুমা সহ কুমালায় আসে। ছোট থেকে সম্পূর্ণ আলাদা চিন্তাধারায় কেটেছে ওর জীবন। কারোর কাছে মাথা নোয়াতে শেখেনি, কিন্তু তার সব জেদ অভিমান একজনের সামনেই ফিকে হয়ে যেত। আর সে তার একমাত্র ভালোবাসা সুজান। কত সুন্দর মুহূর্ত কেটেছে তার সাথে। মাহারা সুজান নিজের বাবার থেকেও বেশি পেদ্রোকে ভালোবাসত। কিন্তু একদিন ওর বাবা সুজানকে নিয়ে কুমালা ছেড়ে চিরজীবনের মতো মাসকোটা চলে যায়। কুমালার গলি প্রান্তে দাঁড়িয়ে পেদ্রো শেষবারের মতো সুজানকে দেখেছিল। এরপর থেকেই পেদ্রোর মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসে। বাড়িতে কারোর কথায় মন বসত না। ঠাকুমা বলেছিলেন এই স্বভাব একদিন পেদ্রোকে নিয়ে ডুববে। একদিন বাবার মৃতদেহ বাড়ির উঠোনে ঢুকলো। কেউ খুন করেছে তাকে। কিছু বলার বা করার মতো অবস্থায় সেদিন পেদ্রো ছিল না। এরপর কেটে যায় অনেক কটা বছর। পেদ্রোর ছেলে মিগেল তখন কুকর্ম চালিয়ে যাচ্ছে। সকাল হলেই দ্রতিয়া দামিয়ানার বাড়িতে আসতো একটু খাবারের লোভে। মিগেল তার সাথেও একটা চুক্তি করে যে প্রতিদিন দ্রতিয়া ওর জন্য কন্টলা থেকে মেয়ে এনে দেবে, তার পরিবর্তে সে পাবে রাজকীয় খাবার। সেদিন ফুলোর মিগেলের উপর খুনের অভিযোগের খবর নিয়ে আসে। পেদ্রো অবশ্য ছেলের এইসব কাজে খুব একটা চিন্তিত নয়, বাচ্চা মানুষ এসব কুকর্ম করতেই পারে। এছাড়াও অর্থের বিনিময়ে সবাইকে তো চুপ করানো যায়। তবে জীবনের এত ঝঞ্ঝাটের মাঝে পেদ্রো সুজানকে ভোলেনি। পেদ্রো কুমালা সহ মেরিয়া লুনার ক্ষমতায় আসার পর মাসকোটা সহ গোটা মেক্সিকোতে সুজানের খবর নিতে লোক লাগিয়ে দেয়। এর মাঝে একদিন কন্টলা থেকে যাওয়ার পথে ঘোড়া থেকে পড়ে মিগেল প্রাণ হারায়। ঠিক ছোটবেলায় বাবার দেহ যেমন ভাবে বাড়িতে আনা হয়েছিল, ঠিক তেমন ভাবেই মিগেলকে আনলো, যেন পুরনো দুঃস্বপ্নের পুনরাবৃত্তি। ছেলের শেষ কৃতকার্যের দিন চার্চের ফাদার মিগেলের স্বর্গপ্রাপ্তির জন্য প্রার্থনা করতে অস্বীকার করে, কারণ ফাদারের ভাইয়ের খুনি এবং তার ভাগ্নিকে মিগেল ধর্ষণ করেছিল। তবে এমন অবস্থায় কাজে আসলো অর্থ ক্ষমতা। এটাই কি ঈশ্বরের প্রতিদান? চার্চে প্রতিদিন ঈশ্বরের কাছে নিজের দোষ স্বীকার করতে আসা পেদ্রোর শিকার হওয়া গর্ভবতী মেয়েগুলোর কাহিনী সব যেন পাপ পুণ্যের বিচারে ফিকে হয়ে আসে। কিন্তু অন্যদিকে পেদ্রোর এখনো মনে পড়ে ছোটবেলায় সুজানের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত। তার প্রতি ভালোবাসা চামড়ার গন্ধে নয়, বরং মন থেকে ছিল। জমির ব্যাপারে তখন মেক্সিকোর বিভিন্ন স্থানে আন্দোলন চলছে। এই ঝামেলা থেকে বাঁচতে একদিন সুজান ও তার বাবা কুমালা ফিরে আসে। তবে ফুলোর এমন কিছু খবর আনে যা পেদ্রোকে ভিতর থেকে নাড়িয়ে দেয়। সুজান এখন মানসিক রোগে আক্রান্ত। পেদ্রো এই ঘটনা জানার পর সুজানের বাবাকে খাদান দেওয়ার বদলে সুজানকে বিয়ের প্রস্তাব দেয়। উনি অবশ্য পেদ্রোকে বলেছিলেন সুজান বিধবা, ওর মৃত্যু শোকে সুজানের নাকি এই অবস্থা হয়েছে। কিন্তু পেদ্রো পিছু পা হয়নি। সুজানকে ফিরে পাওয়ার সুযোগ সে আর ছাড়বে না। সেদিন সুজানকে দেখে পেদ্রো এক মুহূর্তের জন্য ছোটবেলায় ফিরে গেছিল। আজও ওর কথা ভাবলে বুকের ভেতরটা চিনচিন করে ওঠে। ভেবেছিল সুজান তাকে দেখা মাত্রই বুকে জড়িয়ে ধরবে, পরিবর্তন করে দেবে অগোছালো পেদ্রোর জীবন। কিন্তু ঘোড়ার গাড়ি থেকে নামার পর বুঝতে পারে এটা সেই আগের সুজান নেই। পেদ্রো নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সময় পেরোয়, কিন্তু সুজান কখনো পেদ্রোকে মানতে পারে না। এতদিন বিনা দ্বিধায় বিভিন্ন মেয়েদেরকে যে পেদ্রো ভোগ করেছে, সেই মানুষটা একবারের জন্যেও অনুমতি ছাড়া সুজানকে স্পর্শ করেনি। এর মধ্যে খবর আসলো সুজানের বাবা খাদান দুর্ঘটনায় মারা গেছে। সুজান এই ঘটনায় তেমন কর্ণপাত করল না। এক অদ্ভুত মায়া ওর চোখে। দিনের পর দিন তার এমন হাবভাবের কারণ জানার জন্য পেদ্রো খোঁজ খবর চালিয়ে জানতে পারে এক ভয়াবহ ঘটনা। কুমালা ছাড়ার পর সুজানের বাবা নিজের মেয়েকে স্ত্রীর মতো ভোগ করতে থাকে। এই অসহনীয় ঘটনা বছরের পর বছর ধরে চলতে থাকার কারণে সুজান মানসিক রোগের শিকার হয়। কোনো পুরুষের স্পর্শ সহ্য করতে পারত না। এই খবরটা জানার পর সেদিন পেদ্রো খাদানে লোক পাঠিয়ে সুজানের বাবাকে খুন করে। ঠাকুমার দেওয়া অভিশাপ হোক বা খারাপ ভাগ্য, কোনো একটা কারণে পেদ্রো কিন্তু আর ভালো সময়ের মুখ দেখল না। মেক্সিকোর বহু মানুষ অত্যাচারী সরকার ও জমি অধিগ্রহণের মূল কালপ্রিটদের বিরুদ্ধে বন্দুক তোলে। এর প্রথম শিকার হয় ফুলোর।
পেদ্রো পরিস্থিতি সামলাতে আন্দোলনকারীদের সাথে অর্থের বিনিময়ে সমঝোতা করে নিজের দলে করে নেয়। কিন্তু সবকিছু অর্থের বিনিময়ে সামলে নিলেও পেদ্রো একদিন হার মানল। নেশার ওষুধ বেশি মাত্রায় সেবন করায় পার্থিব সকল মায়া ছেড়ে সুজান একদিন দেহ ছাড়ল। পেদ্রো তার সর্বস্ব হারায়। এই কষ্টের কাছে তার সব অর্থ মূল্যহীন। সেদিন ফাদার চার্চের বেল বাজিয়ে সবাইকে সুজানের মৃত্যুর খবর দিল। কুমালা থেকে শুরু করে মেদিয়া লুনার শেষ প্রান্ত অব্দি ছড়িয়ে পড়ল আওয়াজ। অনেক মানুষ পার্শ্ববর্তী শহর থেকেও আসলো। কিন্তু এত লোকের সমাগমের পর সুজানের শেষ যাত্রার পরবর্তী অধ্যায় উৎসবের রূপ নিল। মেলা, সার্কাস থেকে শুরু করে পুরো কুমালা আনন্দে মেতে উঠল। নাচের পদশব্দ আর আতশবাজির অসাধারণ প্রদর্শনী দূর থেকে পেদ্রো অবাক চিত্তে দেখতে থাকে। মনে ক্রোধ আর একাধারে প্রিয়জনকে হারিয়ে ফেলার কষ্ট। দামিয়ানা কিছুটা সংকোচ বোধ করে পেদ্রোকে শান্ত হয়ে বসতে বললে উত্তর এলো, আমি যদি সত্যি বসে পড়ি না, তাহলে কুমালা একদিন শেষ হয়ে যাবে। এটাই হয়তো পেদ্রোর অন্তিম মুহূর্ত ছিল। দিন যায়, রাত যায়, গড়িয়ে যায় বছর, পেদ্রো আর ওঠেনি। পিছনে ফেলে গেছে পাপে মেশানো কিছু মধুর স্মৃতি আর কুমালার প্রতি অপরিসীম ক্রোধ। চোখের সামনে ধুলোয় মিশে যাচ্ছে গোটা শহর। যে যার মতো প্রাণ বাঁচিয়ে সবাই ঘর বাড়ি ছেড়ে পালিয়েছে, কারণ মাথার উপর থেকে পেদ্রো হাত সরিয়েছে। দলের শেষ প্রভুভক্ত লোকটাও এই সময় মেক্সিকোর ফ্রিডম ফাইটারদের সাথে অ্যান্টি ক্যাথলিক নিয়মের বিরুদ্ধে গিয়ে আন্দোলন চালাচ্ছে। কিন্তু এইসবের বিন্দুমাত্র ধার ধারল না পেদ্রো, কারণ আজও চোখের সামনে ভাসে সুজানের শেষ যাত্রা, যেন ছোটবেলার সুজান তাকে বিদায় জানাচ্ছে। সেই একই চাহনি, সাথে হৃদয় বিদারক অনুভূতি, যা বলে হয়তো ব্যক্ত করা যাবে না। কুমালা আজ জনশূন্য, শুধু সময়চক্রে আটকে রয়েছে সেই অতৃপ্ত আত্মারা যাদের মৃত্যুর পর ফাদার মুক্তি দেয়নি। আর ছিল একাকী অচ্ছুত দ্রতিয়া, যার নিজের বলতে কেউ নেই, জীবনের স্বপ্ন নেই। এমন মানুষ বাঁচবে কার জন্য? পেদ্রো পর্যন্ত ছাড় পায়নি, আর সে কিনা একজন সামান্য অচ্ছুত, যার কাছে খোলা বাতাসের অক্সিজেন ভোগ করাটাও এখন ধারের সমান। যখন সে মৃত হুয়ানকে কুমালার রাস্তায় খুঁজে পায়, তখনই দ্রতিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করে। অবশ্য মৃত্যুর পরে তার ভাগ্যে আলাদা করে কোনো কবর জোটেনি। হুয়ানের কবরের সাথে এটাকে পুঁতে দেওয়া হয়। এতক্ষণ হুয়ানের কবরে শুয়ে থাকা দ্রতিয়া পেদ্রোর জীবনী শোনাচ্ছিল। হুয়ান জিজ্ঞাসা করে, আচ্ছা তাহলে বাবা মরল কি করে? দ্রতিয়া শুরু করলো পেদ্রোর অন্তিম অধ্যায়। সুজানের মৃত্যুর পর যখন গোটা কুমালা ফাঁকা হয়ে আসে, তখন আবন্দীয় স্ত্রী অসুখে মারা পড়ল। কোনো উপায় না থাকায় তার শেষ কৃতকর্মের জন্য আবন্দীয় পেদ্রোর থেকে অর্থের সাহায্য চাইতে আসে। কিন্তু সে জানতো না সময় ভুলে নিদ্রাহীন অবস্থায় বসে থাকা পেদ্রো বহু আগে কুমালার লোকদের মাথার উপর থেকে হাত সরিয়ে নিয়েছে। তাই সাহায্য করতে অস্বীকার করায় আবন্দীয় মদ্যপ অবস্থায় পেদ্রো আর দামিয়ানাকে খুন করে। পেদ্রো তাকে আটকানোর চেষ্টা করলো না, কারণ এটার অপেক্ষাতেই সে হয়তো একদিন ছিল। পেদ্রোর হৃদয় এখনো আগুন জ্বলে, চাইলেই উঠে চিৎকার করতে পারতো, কিন্তু কার জন্য? কে উঠবে এখন? কে আবার নতুন করে প্রেমে পড়ার পরিশ্রম করবে? শুধু কি হৃদয় ভাঙার জন্য? সুজান যদি একবার হ্যাঁ বলতো, মৃত্যুকে হারিয়ে ফিরে আসতো সে। তবে আজ নয়, হয়তো সময়ের কোনো এক প্রবাহে তারা একদিন ঠিকই জেগে উঠবে। মেক্সিকোর কোনো এক গলিতে একই রাস্তায় ছুটে আবার নতুন করে সুজানের প্রেমে পড়তে।